তো বন্ধুরা দেখো কুল গাছটার এই পাশে কাটা হয়েছে ডালটা, তারপর এদিকে কাটা হয়েছে, তারপরে এই যে দেখো এদিকে কাটা হয়েছে। কি বলতো, গাছটা এমনভাবে হেলেছে রাস্তাটা বন্ধ হয়ে যায়, তো সেই কারণেই কাটা হয়েছে। আর এদিকে দেখো উঠান ঝাড় দিয়ে যা আবর্জনা হয়েছিল সব আগুন দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, উঠান ঝাড় দেওয়া শেষ আমার।
ছানা গুড মর্নিং। দাদা পরীক্ষা দিতে গেল, তোমাকে আদর করে গেছে। হ্যাঁ দাদা পরীক্ষা দিতে গেছে, তোমাকে আদর করে গেছে। হ্যাঁ আরে বাবা, কত খুশি দাদা আদর করে গেছে, কত খুশি। চল তোকে মুখ টুক ধোয়াই দেই, ধোয়াই খাওয়াই দেই। হ্যাঁ হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো রাহুল পরীক্ষা দিতে গেল আজকে, আবার ইতিহাস পরীক্ষা। আর সকাল টাইমটা ওর জন্যই শেয়ার করতে পারি না, কালকেও ভিডিও দিই নাই, মানে কয়দিন একটু এরকমই হয়তো হবে, ভিডিও দিতে পারছি না রেগুলার। আর কি বলবো, এখন আর আগের মতো সেই এনার্জিটাও নাই যে যাই হোক না হোক আমার ভিডিও দিতেই হবে, কিছু না কিছু আমার প্রেজেন্ট করতেই হবে। তো সেইটা, সেই ইচ্ছাটা, সেই আগ্রহটা কমে গেছে, তাই আর চেষ্টাও করি না অতটা, দিচ্ছি দিয়ে যাচ্ছি এভাবে, মানে যেদিন ভালো লাগে দিচ্ছি, যেদিন ভালো লাগে না দিচ্ছি না। তো চলো, রাতুলে খাওয়া দাওয়া শেষ, সকালে খাওয়া, ও সুজি খেলো, রাহুল পরীক্ষা দিতে গেলো চা খেয়ে। ও সকাল সকাল ভাত খেতে পারে না, তাই ওকে ভাত করে দিই না, সাড়ে আটটায় বেরিয়ে হয়ে যায়। তো সকালে ভাত খাওয়ার অভ্যাস নেই। আর একটা ব্যাপারও আছে, ভাত যদিও একটু দেই মুখে তুলে, তারপর ওর খাওয়ার পরে আবার চাপ আসে, তো পরীক্ষা দিতে গেলে অসুবিধা হবে, সেই কারণে থাক এসে ভাত খাই। তো চলো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব, কালকে বাটা মাছ এনে রেখেছি, রান্না করি নাই, ওই মাছটা আজকে রান্না করব। তো দেখি কি বানাই। কালকে বানালে তো সরষা বাটা দিয়ে বানানোর ইচ্ছা ছিল, তো কালকে তো বানাই নাই, এখন আজকে দেখি কি দিয়ে বানাই। তো চলো বন্ধুরা, সাথে থাকবো। তো বন্ধুরা, এই যে সব সবজি যা রান্না করব সব কেটে কুটে রেডি করে নিলাম। আলু, বেগুন, ধনে পাতা, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে হবে একটা মাছের ঝোল, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এই যে সর্ষে বাটা দিয়ে হবে বাটা মাছ দিয়ে একটা পাতুরি, লঙ্কা চিড়ে দিব সেটাতে। আর সর্ষে বাটায় কিন্তু আমি পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিই না, কালো জিরাটাই দিই। তবে হ্যাঁ, ডাটা চচ্চড়ি টচ্চড়ি করলে একটু রসুন দিই। তো চলো, মাছের এই দুইটা হবে, আলু বেগুন দিয়ে সবজি দিয়ে একটা ঝোল হবে, আর একটা সর্ষে বাটার পাতুরি হবে, আর ভাতটা আর একটু হবে। আর এই দেখো মাছ, কতগুলো মাছ কালকে এখানে, এটা এখানে কিন্তু একশো টাকার মাছ, চারশো গ্রাম আছে। তো কালকে নিয়ে আসছিলাম, কালকে আর রান্না হয় নাই, তা আজকে রান্না করছি। অর্ধেক দিয়ে সবজি দিয়ে হবে আর অর্ধেক সর্ষে বাটা দিয়ে হবে। সাইজগুলোও বেশ বড় বড়ই আছে মাছের।
তো বন্ধুরা দেখো, আমি ফোড়নে কম তেল দিয়েছিলাম, কারণ কি বলতো, সর্ষে বাটায় নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর ঝাঁঝ হয় আর খেতেও ভালো লাগে। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, লোভনীয় লাগছে, তাই না? কমেন্ট করে বলো দেখতে কেমন হয়েছে। আর আমি কিন্তু একদম ফিল্টার লাগাই নাই, একদম অরিজিনাল। তো দেখো আমার সর্ষে বাটার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এখন আমার রান্না শেষ। এখন আমি ঘরের যে কাজগুলো আছে রান্নার পরে করি, সেগুলোই করে নিব। এই টাইলসটার উপরে আমি রান্নার সব সরঞ্জাম নিয়ে নিই, তাহলে আমার একটু সুবিধা হয়। বুঝতেই পারো রান্নার আমার কোনো টেবিল নেই, যেহেতু আমার সব জিনিসগুলো মিক্সচেপে থাকে, কোনোটা এই পাশে থাকে, একটু অসুবিধা হয়। তাই এই টাইলসটার উপরে আমার যেরকম সবজি, মাছ, লবণ, হলুদ ওটা নিয়ে নিই, তাহলে আমার একটু সুবিধা হয়। তো টাইলসটা মুছে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ওই পাশের রুমটা কিন্তু আমার ঝাড় দেওয়া শেষ। এখন আমি এই পাশে ঝাড় দিব। ঝাড় দিয়ে ঘরটা মুছবো, ঘর মুছবো, কাপড় ধোবো। এখনও এই কাজগুলো বাকি আছে, যেগুলো অন্যদিন আগে করি সেগুলো আজকে পরে করছি, মানে রান্নার আগে করে নিই, সেগুলো আজকে আমি রান্নার পরে করছি, কারণ রান্নাটা আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। তো চলো ঘরটা ঝাড় দিয়ে আমি ঘরটা মুছে নিই ফটাফট। তো বন্ধুরা দেখো দুইটা রুম ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে ওই রুমটা আমার মোছা শেষ, এখন এটা মুছে নিচ্ছি। আর দেখো এখানে একটা কাগজ পড়ে আছে শাড়ির সিল, তো আঠা আটা এমনভাবে লেগে আছে ওঠে নাই, তো যাক এটা জল লাগতে লাগতে উঠে যাবে। তো আমার এদিকে রুমটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল মোছা। তো এখন আমার বাকি আছে কাপড় ধোয়া, কাপড়টা এখন ধুয়ে বাইরে মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে এসে আমি চান করে নিব। সব কাজ শেষ, রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, কাচাকাচি সব শেষ। এখন আমি চান করব, চান করে রাতুলকে খাওয়াবো, তাহলে পরে একদম কমপ্লিট কাজ। আর রাতুলে খাওয়ানোটা বড় কাজ, ওকে খাওয়াবো, রাহুল আসবে, তারপরে একসাথে ভাত খাইয়ে নেব। তো চলো, এই যে জামা ভিজে গেছে, আগে চানটা করে নিই, নাহলে ঠান্ডা লাগবে, খুব ঠান্ডা লাগছে এমনিতেই। তো চানটা করে আসি আগে, গরম জল বসাচ্ছি, গরম জল হয়ে গেছে, এখন চান করে আসি, পরে আবার আসবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে পারি নাই, ভেবেছিলাম খাওয়ার সময় একটু তোমাদের সামনে আসবো, কিন্তু রাহুল দেরি করে আসছে আজকে পরীক্ষা দিয়ে, তাই একটু টেনশন হচ্ছিলো। তারপরে এত খিদা পেয়েছে, রাহুল আসার সঙ্গে সঙ্গে মানে ভাত নিয়ে বসে গিয়েছি, তো ওর জন্য আর শেয়ার করতে পারি নাই, খিদেও পেয়েছিল, তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো সত্যি আজকে আমার নিজের মনের পছন্দ মতনের দুইটা রেসিপি করলাম অনেকদিন পরে, দুইটাই খুব ভালো হয়েছে খেতে, খুবই ভালো লাগলো। সর্ষে বাটাটা তো দারুণ লেগেছে, আমি এইভাবেই করি, তোমরা দেখেছো। আমি প্রথমে অল্প তেল দিয়ে ফোড়ন দিই, কালো জিরা ফোড়ন দিই, তারপরে লঙ্কাটা দিই, তারপরে জল দিই, নুন হলুদ দিয়ে মাছটা দিয়ে সিদ্ধ করে জলটা ফুটে যায়, তারপরে নামানোর আগে আগে সর্ষে বাটাটা দিয়ে বেশি মানে হালকা আঁচে রাখে তারপরে নামাই, তাহলে সর্ষেটা তিতো হয় না আর খেতেও ভালো লাগে। তো দেখেছোই তোমরা কীভাবে বানাইলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো ভালোই হয়ে হয়েছে আজকে। মাছটাও ভালো ছিল, একদম টাটকা ফ্রেশ। কালকে খেলে আরও ভালো লাগতো, কারণ এটা মাছটা কালকে এনেছিলাম। তো যাই হোক, কথা বলে বলে বড় হয়ে যাবে ভিডিও, বড় করতে চাই না। তো আজকে এখন দেখো একদম রাত্রি, এখন নয়টা বাজে, কিন্তু এখনও সেভ করিনি এই ভিডিও। তো বন্ধুরা এখন সেভ করব, একটু ভিডিওটা আজকে হয়তো লেটে পাবে, তো অনেক দিন এই সময় পেয়েও যাও তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, শুভরাত্রি।